হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। দুই হাত তুলে বলেন না আল্লাহু আকবার। বাজান আমার, আজকের এই সিলেটের জমিনে আল্লাহ আজকে আমাদের এই মাহফিলটা কবুল করে নিবেন। যুবক ভাই, সকলে দুইটা হাত তুলে একটু মায়ার সুরে মহাব্বতে মুখটা নাড়ায়া নাড়ায়া আমার সাথে একটু দুই হাত তুলে গজলটা গাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। শক্তি উজাড় করে দিয়ে বলেন আল্লাহু আকবার। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। আজকের এই সিলেট মাহফিলের সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। নবীজি আমার বুরাকের উপরে সওয়ার করে আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য বাইতুল আকসা থেকে আল্লাহর নবী রওনা দিলেন, বোরাকের উপরে সওয়ার করতেছে। আজকে আপনাদের মাঝে এমন একটি কথা বলে যাব, যেই কথা আপনারা পূর্বে কখনো কোনোদিন শোনেন নাই।